লন্ডনের ব্যস্ত সড়কের মাঝে দাঁড়িয়ে আছে এক অনন্য দৃষ্টিনন্দন স্থাপনা, ইস্ট লন্ডন মসজিদ। শুধু নামাজের জায়গা নয়, এটি লন্ডনের মুসলিম কমিউনিটির হৃদয়, ইতিহাস আর ঐতিহ্যের প্রতীক। ইস্ট লন্ডন মসজিদের যাত্রা শুরু হয় 1910 সালে, যখন কয়েকজন মুসলিম নেতা লন্ডনে স্থায়ী একটি উপাসনালয় গড়ার স্বপ্ন দেখেন। প্রথমে একটি ছোট ভবনে নামাজ পড়া শুরু হলেও 1985 সালে নির্মিত হয় আজকের এই বিশাল ও আধুনিক কমপ্লেক্সটি। বর্তমানে এটি ইউরোপের অন্যতম একটি বড় মসজিদ। ইস্ট লন্ডন মসজিদ শুধু উপাসনালয় নয়, এটি একটি সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানে ইসলাম শিক্ষা, বিবাহ অনুষ্ঠান, ফ্রি মেডিকেল ক্যাম্প, এমনকি গৃহহীনদের জন্য সহায়তা কার্যক্রমও চলে। রমজানে প্রতিদিন এখানে হাজারো মানুষ ফ্রিতে ইফতার করেন।